ফুলের কাছে প্রশ্ন করি, কোথায় পেলে ঘ্রাণ? কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস ফুরান?
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। পঞ্চপুকুর বগলাগাড়ি এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে ও মাদ্রাসার উন্নয়ন কল্পে পঞ্চম বার্ষিকী 2 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান পঞ্চপুকুর বগলাগাড়ি ঈদগাহ ময়দান মাঠ প্রাঙ্গণ। তারিখ 28 ও 29শে ডিসেম্বর রোজ রবিবার ও সোমবার। তারিখ 28 ও 29শে ডিসেম্বর রোজ রবিবার ও সোমবার। সময় বাদ আসর হইতে। 28শে ডিসেম্বর রবিবার বাদ আসরের মাহফিলে প্রথম দিনে প্রধান মুফাসসির হিসাবে পবিত্র কোরআন ও হাদিস থেকে মহামূল্যবান তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কুরআন হযরত মাওলানা মোকাররম হোসেন সাইদি। হযরত মাওলানা মোকাররম হোসেন সাইদি, বিভাগীয় সহসভাপতি মাজলিসুল মুফাসসিরিন রংপুর ও খতিব হারাগাছ কেন্দ্রীয় লাল জামে মসজিদ রংপুর। বিশেষ মুফাসসির বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব ও দেশ বরেণ্য আলেম হযরত মাওলানা মোহাম্মদ নাজমুল হুদা, সেক্রেটারি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন নীলফামারী জেলা। জনাব হযরত মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ MA, খতিব বাইতুত তাকওয়া জামে মসজিদ সবুজপাড়া পঞ্চপুকুর। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ, নীলফামারী জেলা সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী ও সভাপতি নীলফামারী জেলা আইনজীবী সমিতি। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম সরকার, চেয়ারম্যান পঞ্চপুকুর ইউনিয়ন পরিষদ। সহসভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান লিটু সরকার, দলিল লেখক, জেলা সাব রেজিস্ট্রার অফিস নীলফামারী। উক্ত মাহফিলের শুভ উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, অধ্যক্ষ, চাঁদেরহাট ডিগ্রি কলেজ নীলফামারী। শুভেচ্ছা বক্তব্য রাখবেন জনাব মাওলানা মোহাম্মদ আমিজার রহমান, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চপুকুর ইউনিয়ন শাখা। প্রধান সমন্বয়ক জনাব মোহাম্মদ গৌসুল আজম রেজা, প্রভাষক, কামারপুকুর ডিগ্রি কলেজ সৈয়দপুর।
সহ সমন্বয়ক জনাব মোহাম্মদ হামিদুল ইসলাম, সভাপতি, পঞ্চপুকুর বগলাগাড়ি জামে মসজিদ। জনাব মোহাম্মদ জলিল জাহাঙ্গীর, সহসভাপতি, অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে প্রধান পৃষ্ঠপোষক জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল আয়াজ পেয়ারা, বিশিষ্ট ব্যবসায়ী, জুম্মাপাড়া, চাঁদেরহাট, নীলফামারী। উক্ত মাহফিল আহ্বানে জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, বিএসসি, সিনিয়র শিক্ষক, বিশমুড়ি চাঁদেরহাট উচ্চ বিদ্যালয় ও সভাপতি, অত্র মাদ্রাসা। 29শে ডিসেম্বর রোজ সোমবার বাদ আসরের মাহফিলে দ্বিতীয় দিনে প্রধান মুফাসসির হিসাবে পবিত্র কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন ধর্মীয় গবেষক ও আলোচক, মজলুম আলেমে দ্বীন ও সাবেক বাংলাদেশ পুলিশ অফিসার হযরত মাওলানা আব্দুর রহমান জামি। হযরত মাওলানা আব্দুর রহমান জামি, নবমুসলিম, যশোর। বিশেষ মুফাসসির বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন জনাব হযরত মাওলানা মুহাম্মদ আরিফুল হক আতিকি, প্রভাষক, চিলাহাটি জামিউল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা। উক্ত মাহফিলে বিশেষ মুফাসসির হিসাবে আরও তাফসীর পেশ করবেন হাফেজ কারি মুহাম্মদ জিয়াউর রহমান জিয়া দিনাজপুরি, মুহতামিম অত্র মাদ্রাসা ও খতিব, পঞ্চপুকুর বগলাগাড়ি জামে মসজিদ। উক্ত মাহফিলে আরও স্থানীয় উলামা একরাম উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন। 29শে ডিসেম্বর রোজ সোমবার দ্বিতীয় দিনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ ASM Saifullah Rubel, সদস্য সচিব, জেলা বিএনপি নীলফামারী। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মাহমুদুল হক, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, দারুল হুদা সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সভাপতি, পঞ্চপুকুর বগলাগাড়ি ঈদগাহ ময়দান। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ওয়াইস কুরুনি, সমাজসেবক, পঞ্চপুকুর বগলাগাড়ি। শুভ উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, অধ্যক্ষ, বিএম কলেজ, নীলফামারী। শুভেচ্ছা বক্তব্য রাখবেন জনাব মাওলানা মোহাম্মদ হামিদুল ইসলাম, সহ সুপার, ফকিরগঞ্জ চকবারা দাখিল মাদ্রাসা, নীলফামারী। প্রধান সমন্বয়ক জনাব মোহাম্মদ মোখলেসার রহমান, সাধারণ সম্পাদক, বগলাগাড়ি ঈদগাহ ময়দান। সহ সমন্বয়ক জনাব মোহাম্মদ আমিনুর রহমান, সাবেক কোষাধ্যক্ষ, অত্র মাদ্রাসা। জনাব মোহাম্মদ খাদিমুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক, বগলাগাড়ি জামে মসজিদ। জনাব মোহাম্মদ ওয়াদুদ ইসলাম, প্রচার সম্পাদক, অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আব্দুল গফুর হাসু, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, পঞ্চপুকুর। 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল পরিচালনায় থাকবেন জনাব হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। আহ্বানে জনাব M R Rashed, proprietor, Messrs Rashed Enterprise ও সাধারণ সম্পাদক, অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে মহিলা মা বোনদের জন্য প্রজেক্টরের মাধ্যমে মাহফিল দেখা ও শোনার সুব্যবস্থা রয়েছে। আয়োজনে মাহফিল এন্তেজামিয়া কমিটি। উক্ত মাদ্রাসায় নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে ভর্তি চলছে। পঞ্চপুকুর বগলাগাড়ি এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে ও মাদ্রাসার উন্নয়নকল্পে 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন ও দিলকে রোশন করুন। আর সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, দ্বীন ইসলামের আলো অন্তরে জ্বালো। এসো হে মুসলিম দলে দলে আল কোরআনের মাহফিলে, এসো হে মুসলিম দলে দলে 2 দিন ব্যাপী পঞ্চপুকুর বগলাগাড়িতে তাফসিরুল কোরআন মাহফিলে।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।